হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আজকে আবারও দেখব একদম নতুন ডিজাইনের নতুন কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো দুই হাজার পঁচিশ সালে আপডেট কালেকশন, সিকোয়েন্স করা তিন হাত বহরের কাপড়, অনেক সুন্দর গর্জিয়াস কাপড়।
আর এটা কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন দেখেন, পুরাটা জুড়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কাজ করা থাকছে।
এগুলোর দাম থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা গজ, তিনশো পঞ্চাশ টাকা গজ।
তিনশো পঞ্চাশ টাকা পার গজ। ভাইয়া কিন্তু প্রথমটাই আপনাদেরকে ফলস দিয়ে দেখায় দিচ্ছে যাতে করে আপনারা বুঝতে পারেন।
এই যে
আর কাপড়টা কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন। এই যে দেখেন সিকোয়েন্সটা একদম পিটানো, এগুলো ওঠার কোনো চান্স নেই।
হ্যাঁ, অনেক সুন্দর কালার, এগুলো কালার আছে, আট নটা কালার আছে।
পুরাটা কিন্তু একদম পিটানো কাজ করা থাকছে। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন।
এই যে এখন দেখাচ্ছি ল্যাভেন্ডার কালার,
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, খুবই সুন্দর একটা কালার দেখেন। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
এই যে কালো কালার,
তিনশো পঞ্চাশ টাকা পার গজ থাকছে জামার কাপড়। এটা বহরটা তিন হাত প্লাস।
তিন হাত প্লাস, রোনার গজ থাকবে দুশো পঞ্চাশ টাকা।
ওনার গজ কত থাকবে ভাইয়া? ওনার গজ থাকবে দুইশো পঞ্চাশ টাকা, তাই না? সারা বাংলাদেশে হোম ডেলিভারি, যেটা দেখছেন সেটাই পাবেন। কম দামে সেরা মানের কালেকশন দেখেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন।
পিএস কালার,
প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর।
এই যে বাঙ্গি কালার, বাঙ্গি কালারটা দেখেন কত সুন্দর,
এটা কিন্তু থাকছে বাঙ্গি কালারের মধ্যে, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন, ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
এই যে কালারটা অনেক সুন্দর। এটা একটু ফলসে দেখায় কত সুন্দর লাগে দেখেন।
ভাইয়া ফলসের গজ কত?
ফলসের গজ মাত্র আশি টাকা।
আচ্ছা, ফলসের গজ থাকবে মাত্র আশি টাকা। এখানে এক একটা ডিজাইন এক এক রকম থাকবে। এখানে যান, যার যেটা ভালো লাগবে দ্রুত দেখেন। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার,
এই কালারটা একটু বেশি না,
অনেক সুন্দর। এটা ফলস দেওয়ার পরে জাস্ট লুকটা দেখেন, একদম ম্যাচিং ওড়না।
এগুলো জামার ওনা সবগুলো সেটিং সেটিং আছে।
মানে এত সুন্দর একটা কালেকশন না, এগুলো যখন আসলে দামি কাপড় যখন ফলস দেওয়া হয় তখন আরো বেশি ফুটে ওঠে।
হ্যাঁ, জামার জামার গজ তিনশো পঞ্চাশ টাকা, আর ওড়না দুইশো পঞ্চাশ টাকা, ফলসের কাপড় আশি টাকা গজ।
ঠিক আছে, এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো কালেকশন নিতে চান আপনারা সেটাও নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে। ভিডিও কলে দেখার অপশন আছে, সরাসরি শপে এসেও কিন্তু দেখে নিতে পারবেন। দেখেন যেইটা যার ভালো লাগবে খুবই দ্রুত অর্ডার করবেন।
এই যে সাদা কালার, সাদা কালারটা অনেক সুন্দর একটা কালার,
কালারগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর কালার। এই যে সাদা কালারটা দেখেন, মানে সাদাটা আরো বেশি সুন্দর লাগছে।
তো পিএস কালার নাই বলে চলে, অল্প টুকটাক কাপড় আছে, অল্প আছে কাপড়, এক দুজন নিতে পারবেন।
এই যে এটা কিন্তু পেঁয়াজ কালার, অল্প আছে, এক দুইজন নিতে পারবেন, দ্রুত অর্ডার করবেন।
আকাশি কালারটা অল্প আছে, এই যে চার পাঁচ গজ কাপড় হবে, জামা দুইটা হবে।
এই যে আকাশি কালার একজন নিতে পারবেন হয়তো বা জামা করলে দুইজন নিতে পারবেন। দেখেন খুবই দ্রুত অর্ডার করবেন।
এখন দেখাচ্ছি আরেকটা নতুন মডেল, অল ওভার কাজ করা।
তিনশো পঞ্চাশ। এই যে এই ডিজাইনটা দেখেন অল ওভার কাজ করা। এগুলো কিন্তু শাড়ি চারশো টাকা গজ, শাড়ি করলে অনেক বেশি ভালো লাগবে।
এটা রেট থাকবে চারশো চারশো টাকা গজ, চারশো টাকা। এবং ওড়না থাকবে দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা, ফলসের কাপড় আশি টাকা।
এটা ওড়না থাকবে দুইশো পঞ্চাশ টাকা।
এটা হলো পিএস কালার, এটা হলো খয়েরি কালার, ডিপ খয়েরি জাম কালার যেটাকে বলে, অনেক সুন্দর একটা কালার।
পেঁয়াজ কালার অনেক সুন্দর দেখেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে জলপাই কালারটা অল্প আছে, জলপাই কালারটা অনেক সুন্দর কালার, জলপাই কালার।
এই যে জলপাই কালারটা দেখেন, জলপাই কালারটাও কিন্তু অনেক সুন্দর,
এই স্কাই আকাশি কালার, কালারটা দেখেন কত সুন্দর।
কালারটা কিন্তু অনেক সুন্দর। এত গর্জিয়াস কালেকশন সব এত কমে পেয়ে যাচ্ছেন, এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
এই যে ল্যাভেন্ডার কালার, পানাফুল কালার, কালারটা অনেক গর্জিয়াস কালার।
দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠাবেন।
একটু ফলস দিয়ে দেখায় কত সুন্দর লাগে দেখেন।
কালারগুলো দেখেন, এটা ফলস দিলে এটার লুকটা আরো ভালো বুঝতে পারবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন এই কালেকশনগুলো।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এই যে এটা ফলস দেওয়ার পরে কিন্তু এই লুকটা জাস্ট দেখেন, খুবই সুন্দর একটা লুক কিন্তু। দেখেন
এই যে কালার,
এই যে পুরাটা জুড়ে কাজ করা, একদমই ইউনিক একটা ডিজাইন, যেইটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। কম দামে সেরা মানের কালেকশন। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
এটা একটু জামার ওড়না ফলস দিয়ে আমরা দেখাই, অনেক সুন্দর লাগবে। সি গ্রিন কালার, অনেক গর্জিয়াস একটা কালার, সি গ্রিন। কাপড়টা মানসম্মত হবে।
এই যে এটা কিন্তু থাকছে সি গ্রিনের মধ্যে,
চারশো টাকা গজ জামার বডি থাকবে, রন্না থাকবে দুশো পঞ্চাশ টাকা, ফলসের কাপড় আশি টাকা গজ, অল ওভার কাজ করা থাকবে।
আশি টাকা। কালারটা দেখেন কত সুন্দর কালার, ঠিক আছে, একদম ওড়না ম্যাচিং।
এই যে রন্না সেট দুশো পঞ্চাশ টাকা।
এটার ওড়না কত গজ থাকবে? দুইশো পঞ্চাশ। আচ্ছা, জামার গজ চারশো, ঠিক আছে। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, বগুড়া। ফোন নাম্বারটা zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।